মমতা বন্দ্যোপাধ্যায়ের পালানোর আর কোনো রাস্তা নেই।
সবটা মিলিয়ে SIR নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং হেয়ারিংয়ে অংশগ্রহণ করলেও নিজের ফাঁদে যে নিজেই ফেঁসেছেন সেইটা কার্যত কালকে অনেক সমালোচকরাই বলছিলেন।
মমতা ব্যানার্জির নাম গন্ধ কোথাও আছে সুপ্রিম কোর্টে? আপনাদের লজ্জা লাগে না?
550 কিলোমিটার জমি দেওয়া হয়নি, সেই জন্য ফেন্সিং হচ্ছে না, তাই অনুপ্রবেশের যে সংখ্যা সেটা ক্রমে বাড়ছে। 50 কিলোমিটার জমি নিয়ে যে বিএসএফকে দেওয়াটার বিষয়কে কেন্দ্র করে যে জল্পনা, রাজনৈতিক সংঘাত বলা যেতে পারে, সেটা আরো চরম আকার ধারণ করলো। নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। SIR নিয়ে বিভিন্ন রাজ্যগুলোতে, বিশেষ করে অবিজেপি রাজ্যগুলোতে বিরোধিতা করে প্রস্তাব এসেছে, কিন্তু এ রাজ্যের ক্ষেত্রে যা ঘটল তা সামগ্রিকভাবে নানা প্রশ্নচিহ্ন দানা বাঁধছে। তার কারণ হচ্ছে, গতকালই আমরা দেখেছি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি SIR বিষয়কে কেন্দ্র করে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন এবং সুপ্রিম কোর্টে সওয়াল জবাবে যে অংশগ্রহণ তার দেখা গিয়েছে এবং সেখান থেকে তিনি বেরিয়ে এসেছিলেন, কিন্তু কোনো প্রেস কনফারেন্স করেননি। তার পাশাপাশি তিনি যখন Kolkata বিমানবন্দরে নেমেছিলেন সেই মুহূর্তে আমরা দেখতে পারলাম যে তিনি প্রেস কনফারেন্স না করে সরাসরি বেরিয়ে গেলেন। ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে হিয়ারিংয়ে অংশগ্রহণের যে বিষয়টা, সেটা নিয়ে একটা অংশ রীতিমতো মানে কার্যত একটা উৎসবের যে মেজাজ, সেই মেজাজ তৈরি করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় পারেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষেই সম্ভব SIR রোখা ইত্যাদি ইত্যাদি। কিন্তু আলটিমেটলি যে বিষয়টা দাঁড়ালো, যদি সুপ্রিম কোর্টে হিয়ারিং কালকে পজিটিভ থাকতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন বললেন না, প্রেস কনফারেন্সের মুখোমুখি হলেন না ইত্যাদি ইত্যাদি। এই অবস্থায় দাঁড়িয়ে নানা প্রশ্নচিহ্ন যখন দানা বাঁধতে শুরু করেছে, সেই মুহূর্তে আমরা দেখলাম বিধানসভাতে 169 মোশনে শোভনদেব চট্টোপাধ্যায় পরিষদীয় মন্ত্রী তার তরফে একটি প্রস্তাব এসেছে এবং সেই প্রস্তাব নিয়ে আমরা বারবার দেখতে পাচ্ছি যে বিভিন্ন মহলে আলোচনা তুঙ্গে ছিল। কারণ একই সঙ্গে আমরা দেখেছি নওশাদ সিদ্দিকী তিনিও প্রস্তাব এনেছিলেন, সেটা গৃহীত হলো না। এবার ঘটনা হচ্ছে আজকে হঠাৎ করে বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক ডেকে গোটা শিডিউলটাকে রিশিডিউল করে দেওয়া হলো। সেখানে SIR নিয়ে আলোচনার বিষয় ছিল, কিন্তু আলটিমেটলি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বললেন সুপ্রিম কোর্টে যেহেতু গোটা বিষয়টা চলছে তাই এটা নিয়ে কোনো আলোচনা করা যাবে না। যদি তাই থাকে তাহলে আজকে সকালবেলা বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক থেকে কেন SIR এর যে 169 মোশনে আলোচনার প্রস্তাব আনা হয়েছিল সেটাকে কেন বাতিল করা হলো না, সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। কিন্তু একই সঙ্গে এটাও যে হয়তো SIR নিয়ে আলোচনা করতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ফাঁসতে পারেন। তার কারণ ইলেকশন কমিশন সরকারি কর্মচারীদের চেয়েছিলেন, ডাটা এন্ট্রি অপারেটরদের চেয়েছিলেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে ডাটা এন্ট্রি অপারেটরদের দেওয়া হয়নি। মাইক্রো অবজারভার নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নানা অভিযোগ ছিল। মাইক্রো অবজারভার সংক্রান্ত বিষয় নিয়ে সম্প্রতি একটা অডিও ভাইরাল হয়েছে, সেই বিষয়টাও আমরা কার্যত চাক্ষুষ করেছি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার যেই সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল সেখানে তিনি পোস্ট করেছেন।
Sir, only my last submission, sir.
Sir, what about they have only first phase 58 lakhs deleted. They didn't have any scope to appeal even Form 6. Number two, the second phase, 1 crore 30 lakhs. Only my request would be, whatever the system is maintaining the other state, they are only targeting Bengal. Only for Bengal they appointed these micro observers.
Not the forum, my lord.
Yes, for to bulldoze the West Bengal people.
Great respect.
Sir, my humble submission will be, sir, the logical discrepancy case not to be deleted, and there should be, as it is, it should be cleared by the DO and the ERO, not with the micro observer, not with the roll observers.
My lord.
এর পাশাপাশি আমরা দেখতে পেয়েছি যে 1000 ডাটা এন্ট্রি অপারেটর চেয়েছিল ইলেকশন কমিশন, সেটা রাজ্যের তরফে দেওয়া হয়নি। একই সঙ্গে বিভিন্ন জায়গাতে আইসিডিএস বা আশা কর্মীদের মোতায়েন করা হয়েছিল, কন্ট্রাকচুয়াল বেসিকে যারা কাজ করেন তাদের মোতায়েন করা হয়েছিল এই SIR পর্বে দাঁড়িয়ে। অর্থাৎ সবটা মিলিয়ে SIR নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং হেয়ারিংয়ে অংশগ্রহণ করলেও নিজের ফাঁদে যে নিজেই ফেঁসেছেন সেইটা কার্যত কালকে অনেক সমালোচকরাই বলছিলেন। সেই কারণের জন্য সুপ্রিম কোর্ট থেকে যখন জয় জয়কার উঠে আসছে, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, এই সমস্ত স্লোগান উঠে আসছে, তখন আমরা চাক্ষুষ করতে পারছি মমতা বন্দ্যোপাধ্যায় একটি মন্তব্য পেশ করলেন না, তিনি সরাসরি সুপ্রিম কোর্ট থেকে বেরিয়ে গেলেন। এবং যখন তিনি Kolkata বিমানবন্দরে এসে পৌঁছালেন তখনও তিনি কোনো রকম প্রেস কনফারেন্সের মুখোমুখি হলেন না। এবং আজকে অদ্ভুতভাবে SIR নিয়ে আলোচনা ছিল এবং সেই আলোচনা বাতিল হয়ে গেল, কিন্তু তার সঙ্গেও এটাও জল্পনা তুঙ্গে, যখন SIR নিয়ে বাতিলই হবে, সুপ্রিম কোর্টের যখন নির্দেশই রয়েছে, সুপ্রিম কোর্টে যখন মামলাটা চলছেই, তাহলে আজকে সকালবেলা প্রায় 11টার সময় বিজনেস অ্যাডভাইজারি বা কার্য উপদেষ্টা কমিটির বৈঠকে যখন শিডিউলটা রিশিডিউল করা হচ্ছে, তখনও কেন তাতে এই গোটা বিষয়টা অর্থাৎ SIR নিয়ে আলোচনার বিষয়টা উল্লেখ করা থাকলো, সেটা নিয়ে প্রশ্ন বিস্তর।
সমস্ত সর্বোচ্চ আদালত নজরদারি করার জন্য তিনজন অবসরপ্রাপ্ত বিচারপতি এবং ক্যাগের কমিটি করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পালানোর আর কোনো রাস্তা নেই। দ্বিতীয়ত হচ্ছে, গতকাল আপনাদের অনেক চ্যানেল মুখ্যমন্ত্রীকে বিরাট নাম্বার দিয়েছে, সওয়াল জবাব। সুপ্রিম কোর্টের রায় কোথায় আছে বলুন তো? আপনাদের লজ্জা লাগে না? মমতা ব্যানার্জির নাম পর্যন্ত কোথাও আছে সুপ্রিম কোর্টে? আপনাদের লজ্জা লাগে না যে কাল সারাদিন বলে গেলেন মমতা মমতা সওয়াল করছে। সুপ্রিম কোর্টের এই জাজমেন্ট গতকালের SIR নিয়ে মমতা ব্যানার্জি ছিলেন, বলেছেন, একটা শব্দ সুপ্রিম কোর্ট রাখেনি।
দাদা মোবাইলটা নামান একটু।
তাই আপনাদের মাধ্যমেই আমি বাংলার জনগণকে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় SIR আটকানোর মিশন ফেল করেছে গতকাল।
এই নিয়ে আজকে বিধানসভার অভ্যন্তরে একটা তুমুল বাগবিতণ্ডার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। যদিও শঙ্কর ঘোষ বাজেট, অর্থাৎ দেখতে পেলাম যে SIR নিয়ে আলোচনা যখন বাদ হয়ে গেল, সেই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যপালের যে বাজেট ভাষণ তার প্রেক্ষিতে দাঁড়িয়ে আলোচনা চলছিল এবং তখন শঙ্কর ঘোষ বক্তব্য রাখতে গিয়ে যখন SIR এর প্রসঙ্গ উত্থাপন করলেন তখন তার বক্তব্যকে এক্সপাঞ্জ করা হলো, SIR শব্দটা ব্যবহার করা যাবে না। এই সময় দাঁড়িয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নবতম একটা কৌশল নিলেন, তিনি অনুপ্রবেশ ইস্যুকে হাতিয়ার করতে শুরু করলেন। এ রাজ্যে দাঁড়িয়ে অনুপ্রবেশের সংখ্যা ক্রমে বাড়ছে এবং রাজ্য সরকার জমি দিচ্ছে না, সেই বিষয়টাকে কেন্দ্র করে কার্যত SIR এর প্রসঙ্গটাই ঘুরপথে তিনি উত্থাপন করলেন। এবং আজকের দিনে দাঁড়িয়ে আমরা যেই প্রসঙ্গটা দেখতে পাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন না বলছেন এই বিষয়টাকে যেমনভাবে উল্লেখ করব, কারণ হাউসের অভ্যন্তরে যে আলোচনা হয়েছে সেই আলোচনার যে বিষয়বস্তুগুলো সেগুলো স্বাভাবিকভাবে লাইভ হয় না, তো সেই কারণের জন্য এই বিষয়টা নিয়ে আপাতত মমতা বন্দ্যোপাধ্যায় হাউসের অভ্যন্তরে এবং শুভেন্দু অধিকারী হাউসের অভ্যন্তরে যে কথাগুলো বলেছেন পরপর উল্লেখ করব। এই মুহূর্তে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী যেটা বলছেন, SIR এর সংক্ষিপ্ত আলোচনা ছিল, সেই আলোচনা করতে দেওয়া হয়নি, সিদ্ধান্ত বাতিল হয়েছে, কিন্তু সেটা আগে ভাগে কেন জানানো হয়নি বিরোধী দলকে সেই বিষয়টা যেমন উল্লেখ করেছেন, একই সঙ্গে 550 কিলোমিটার এলাকার জমি হস্তান্তরের বিষয়টা উল্লেখ করেন যে 550 কিলোমিটার জমি দেওয়া হয়নি, সেই জন্য ফেন্সিং হচ্ছে না, তাই অনুপ্রবেশের যে সংখ্যা সেটা ক্রমে বাড়ছে। এর পাশাপাশি জমি হস্তান্তর সংক্রান্ত বিষয় নিয়ে হাইকোর্ট যে রায় দিয়েছে 31শে মার্চের মধ্যে জমি দিতে হবে, সে বিষয়টাও আজকে শুভেন্দু অধিকারী উল্লেখ করেন। এখানে একটা টুইস্ট আছে, 31 মার্চের মধ্যে ডিএ যেমন দিতে হবে, 31 মার্চের মধ্যে বা যে কটা জায়গায় জমি দেওয়া হয়নি সেই জায়গাগুলোতে জমি দিতে হবে বিএসএফ কে, এই বিষয়টাও হাইকোর্টের তরফে নির্দেশ দেওয়া রয়েছে। অর্থাৎ 31শে মার্চ খুব ইম্পর্টেন্ট একটা ডেট। এর পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের যখন বক্তব্য রাখতে শুরু করেন সেই সময় দাঁড়িয়ে তিনি বলেন যে রাজ্য সরকার বিভিন্ন ক্ষেত্রে জমি দিয়েছে, সিআরপিএফ কে জমি দিয়েছে, বিএসএফ কে জমি দিয়েছে। এরপরেই যখন বিএসএফ এর সীমান্ত এলাকা আরো 50 কিলোমিটার বাড়াতে হবে এই বিষয়টা যখন তিনি উল্লেখ করেন, সেই সময় দাঁড়িয়ে আমরা কার্যত দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিএসএফ 50 কিলোমিটার এলাকায় ঢুকে গিয়ে সাধারণ মানুষের ওপর নির্যাতন করছেন, ফলে সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, এই বিষয়টা তিনি উল্লেখ করেছেন। এবং তারপরই তিনি বলছেন 15 কিলোমিটার জমি দিয়েছে, আগে সেটার কাজ শেষ করতে হবে। স্বরাষ্ট্র সচিব এসেছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী এসেছিলেন, মিটিং হয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে যে মিটিংয়ের সিদ্ধান্ত গৃহীত হয়েছে সেটা হলো জমি দেওয়া হবে, তবে 50 কিলোমিটার জমি নিয়ে যে বিএসএফকে দেওয়াটার বিষয়কে কেন্দ্র করে যে জল্পনা, রাজনৈতিক যেই সংঘাত বলা যেতে পারে, সেটা আরো চরম আকার ধারণ করলো। তবে বিএসএফ এর বিরুদ্ধে সরাসরি এমনতর অভিযোগ যে বিএসএফ জনগণের ওপর আক্রমণ করছে, সেটা আবার নতুন করে সেনাবাহিনীর বিরুদ্ধে কার্যত মমতা যে বিষোদ্গার বা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মনোভাব সেটা আবারও প্রকাশ্যে আসছে। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে বিধানসভার অভ্যন্তরে বিএসএফ কে কাঠগড়ায় দাঁড় করিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি বললেন যে বিএসএফ নাকি 50 কিলোমিটার এলাকার মধ্যে ঢুকে জনগণকে বিরক্ত করছে, জনগণের ওপর অত্যাচার করছেন। তো এক্ষেত্রে দাঁড়িয়ে বিএসএফ এর কি ভূমিকা পরবর্তী ক্ষেত্রে হতে পারে সেটা নিয়ে স্বাভাবিকভাবে বিভিন্ন প্রশ্ন থাকবে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে এই SIR বিষয়কে কেন্দ্র করে যখন হাউসের অভ্যন্তরে আলোচনা হলো না, কিন্তু ঘুরপথেই কোথাও গিয়ে দাঁড়িয়ে আমরা দেখতে পারলাম সামগ্রিকভাবে আলোচনাতে SIR ঘুরে ফিরে চলে এলো। মমতা বন্দ্যোপাধ্যায় বিএসএফ এর প্রসঙ্গ উল্লেখ করলেন, কাঁটাতারের প্রসঙ্গ উল্লেখ করলেন, শুভেন্দু অধিকারী জমি দেওয়া হচ্ছে না রাজ্য সরকারের তরফে সেই বিষয়টা যেমন উল্লেখ করলেন, একই সঙ্গে অনুপ্রবেশের যে সমস্যা সেটা উল্লেখ করলেন। ফলে SIR নিয়ে আলোচনা হলো না আজকে বিধানসভায়। ঠিকই সুপ্রিম কোর্টের কারণকে দেখিয়ে, নির্দেশকে দেখিয়ে রীতিমতো সেই SIR নিয়ে আলোচনার বিষয়টাকে কার্যত সাইডে রাখলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তবে ঘুরে ফিরে SIR এর প্রসঙ্গ আজকে আলোচনার ভিত্তিতে উঠে এলো, তার বলার অপেক্ষা রাখে না। এখানে সামান্য ফাউল করলেন বিরোধী চিফ হুইপ শঙ্কর ঘোষ, কারণ তিনি যেটা বললেন তার বক্তব্যের মধ্যে SIR শব্দটা ব্যবহার করেছেন, তাই তার শব্দগুলো সমস্তটাই এক্সপাঞ্জ করে দিয়েছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। গোটা বিষয়টা নিয়ে রাজনীতি তুঙ্গে। এই মুহূর্তে দাঁড়িয়ে SIR নিয়ে আগামী সোমবার দিন সুপ্রিম কোর্টে আবারও হিয়ারিং রয়েছে। সেখানে দেখার বিষয় রাজ্য সরকারের তরফে কোনো নির্দিষ্টভাবে তথ্য দেওয়া হয় কিনা, কারণ রাজ্য সরকারের বেশ কিছু একটা খামতি থেকে গিয়েছে, যেটা হলো ডাটা এন্ট্রি অপারেটর না দেওয়া, কন্ট্রাকচুয়াল বেসিকে যাদেরকে কাজে লাগানো, এই সমস্ত বিষয়গুলো নিয়ে বিভিন্ন খামতি থেকে গিয়েছে। সেগুলো যদি সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় বা বলা যেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় যিনি আইনজীবী রয়েছেন বা শাসকের যিনি আইনজীবী রয়েছেন তিনি যদি জমা দেন, তাহলে এক্ষেত্রে প্রবলেম হতে পারে, কারণ নিজের জালে নিজেই ফাঁসতে পারে রাজ্য সরকার। এখন দেখার বিষয় গোটা পরিস্থিতিটা কোন দিকে গিয়ে দাঁড়ায়, কারণ SIR নিয়ে যখন গোটা দেশের বিভিন্ন অবিজেপি স্টেটগুলো প্রস্তাব আনছে, প্রস্তাব পাশ করছে, তখন যে রাজ্য সরকারের তরফে এতটা সক্রিয়তা দেখা যাচ্ছে SIR বন্ধ করার জন্য, সেই রাজ্যে বিধানসভাতে SIR নিয়ে সময় মতো আলোচনা হলো না। এবং এখানে বিরোধীদের আরেকটা প্রশ্ন উঠে আসছে যেটা খুব ইম্পর্টেন্ট, যে রাজ্যের যদি SIR নিয়ে আপত্তি থাকতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যখন 21শে জুলাই সভাতে গিয়ে সরাসরি বলছেন যে SIR কোনো মতে হতে দেব না, SIR হলে ইলেকশন কমিশন ঘেরাও হবে, তাহলে রাজ্য সরকারি কর্মচারীদের SIR এর কাজে ব্যবহার করার কি মানে আছে? ফলে এখানেই যাবতীয় প্রশ্নের সূত্রপাত। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty চ্যানেলটি। অবশ্যই ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, www.bengalliberty.com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন কাঁচিন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।